হ্যালো গাইজ, কিতা খবর আসুন সব বালা? তো আজকে একটা নতুন খানি দেখাইমু। তো আজকে যে খানিটা দেখাইমু এটা অনেকে খাইছই না, আর হয়তো অনেকে নামও শুনছই না। এটা না হলো ফাতিমলা। তো আমরা বাগানে যারা মানুষ থাকেন তারা একটা জনপ্রিয় খানি এটা বাগানের মানুষের লাগিয়া। এই খানিটা হয়তো যখন ইংরেজ সরকারে যখন বাগানে মানুষ আনিয়া বয়াইছিল, তারা হয়তো খাওয়ার কিছু না পাইয়া এই ফাতি খাইছিল তারা, ফাতি মলা বানাইয়া। তো আজকে আমরা এটা শখ করিয়া খাইয়ার যখন আইছি বাগানের ভিতরে ফাতি লোয়ার লাগিয়া। তো এই দেখো পিছে বাগান, এই দেখো চা কি বাগান। তো এখন ফাতি লইয়া যাইমু, গিয়া আমরা ফাতি মলা বানাইমু। তো গাইস এই দেখো চায় পাতি, দেখো আমি তো তুলতে পারি না দেখি। তো এই দেখো এইরকম ফাতি লাগবো ফাতি মলা বানাইতে। তো লো বাইলো, আর দেখো বাগান। তো আমার লগে আছে বিরু, আর হে ফাতা উঠার, আর আমিও কয়টা ফাতা উঠাইলাই। তো আমিও ফাতি উঠাই। আর আর যারা বাগানে যারা কাজ করে, আমরা বাগানের শ্রমিক যারা আছে, তারা এটা খুব বেশি ভালো পায়, তারা লাগে খুব একটা প্রিয় খানি এটা। তো গাইস চা ফাতা দেখছো, কিন্তু সার গোটা খেয়ে দেখছো কি দেখছো না কোনোদিন? এই দেখো সার গোটা, এই দেখো কিরকম গোটা ধরছে। এটা চা গাছের গোটা ধরছে, দেখো চা গাছের গোটা, এই যে নাশপাতির মতো গোটা এটা। তো গাইস এই দেখো আমরা চা পাতি লইয়া গেছি, আর লাগবো আলু সিদ্ধ আর কাঁচামরিচ, আর আমরাকে বাতি যায় ছোলার পেঁয়াজ।
আজকে যেহেতু পনেরো আগস্ট, এর লাগে দেখো কালার ম্যাচিং, গেরুয়া সাদা সবুজ তিন কালারের মরিচ।
ওলা বারিক বারিক করে পেঁয়াজ কাটা লাগবো, রসুন কাটা লাগবো, আর ওলা বারিক বারিক করিয়া দেওয়া লাগবো কাঁচামরিচ। আর লগে দেখো বিগ জলা, জানো তো তার ফাফাবার কিলা। আর আছে রসুনের আচারও দুই পকেট দেওয়া হইব। আলুরে বালা করি সিদ্ধ করিয়া আর ওলা চুলিয়া লইতে লাগবো। ফাতি খালি আনলে হইতো না, আনিয়া ওরকম সুন্দর করে করিয়া বাঁচিয়া এটারে বালা করে দইয়া এরপরে মলতে লাগবো। তো ওরকম একটা ছাড়ার মধ্যে সব কিছু লইয়া দেখো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর মাঝ দিছে বিগ জলা, ওখান রসুনের আচার, এই দেখো। আর একদম পুরো হাইজিন মেনটেন করিয়া বানার বিধুয়ে, আর সব কিছু ধোয়া হওয়া পরিষ্কার ক্লিন করিয়া হাতে একদম গ্লাভস লাগাইছে, মানে ক্যারি ব্যাগ দিয়ে বানাইছে।
জ্বলতো না করিয়া।
ও জ্বলতো না করিয়া নি? ও আমি আর কই হাইজিন মেনটেন করে হে তার <laughs> জ্বলতো না করি তার জান বাঁচা রে।
সেফটি লইছি।
ফাতিরে মলার আগে এরকম একটু চাকু দিয়া খাটলে একটু বালা হয় মলা।
আসানি হইব মোলার লাগি।
তো তো এখানে খাটাখাটি চলে। আমিও কোনোদিন খাইছি না, আজকে জিন্দগির ফার্স্ট খাইমু। খালি শুনছি তারা খায় প্রায় সময়, তো আজকে আমার ওরা মানছে না, কইলাম না আজকে খাইলাই। আর আমি যখন খাইলাম তো সবটা একটু না খাওয়াইতে পারলে কোনো সময় দেখাইলাই, যার ঘর কিনারও আছে ফাতি উতি আনিয়ে বানিয়ে খাইতে পারবা। আর এদিকে হে মিক্স করে, তো আমি সম্পূর্ণ দেখে আর কিলা বা বানাইতে লাগবো, সবাই বানাইয়া ট্রাই করিও। এই সেন্ট বাম্পার একটা সেন্ট বাইরেছে সব মিক্স হইয়া। তো এই দেখো মিক্স করতে করতে কিতা বানাইছে পেঁয়াজ একদম এখানে। আর এরপরে এখানে দের আলু, আমার কিন্তু মুখে জল আই গেছে রে বা দেখিয়া। তো এই দেখো এখন আলু দিয়া উড়া দের মানে মাখার।
বললো যে আমার বউয়ের মরাটাও আমি নাই, তোর বউকে যদি তোর
তো এইভাবে বানানা পড়তা है ফাতিমলা, এরকম বানাইতে লাগে। আপনারা যারা যারা দেখরা বানিয়ে কিন্তু খাইবা, বাগানতে গিয়া লইয়াইবা ভাতে আনিয়া ওরকম বানিয়ে খাইবা, খুব টেস্ট। কিন্তু আমি খাইছি না, তবুও শুনছি খুব টেস্ট। আর আজকে খাইমু, খাইয়া তো আমার রিভিউ আমি দিমু। তো একটু অপেক্ষা করুন, ওখান ফাতি রান্না হইব আর খাওয়া হইব। তো গাইজ এরপরে ওরকম ফাতি লইয়া, হ্যাঁ ফাতি লইয়া আর এই দেখো এরকম মানে হাত দিয়া মলিয়া গুড়া গুড়া করতে লাগে।
ও দেখো
দেখো হাত দিয়ে কিলা মলে, দেখো मोल बेटा मोल, हाथ का मैल है, पैसा क्या है, हाथ का मैल है, जितना हाथ का मैल है सब निकाल दे। তো ওইরকম দেখো না বালা করে হাত ধুইছে তারা, সাবান দিয়ে আমি হাত ধোয়ানি করাইছি, আর ডেটল দিয়ে সারা হাত ধোয়াইছি তারে।
ডেটল দিয়া,
হাত দিয়ে যত মলবাই অত স্বাদ হইব।
যত মলবায় এর নামও তো হলো বাদ আরো বেশি স্বাদ হইব না, হাত না ধুইয়া যদি বানাও তো আরো বেশি স্বাদ।
আর যদি হাত না ধুইয়াও যদি তুমি করবে তো আরো স্বাদ হইব, আরো বেশি স্বাদ হইব। শরীরের মধ্যে যদি পসিনা থাকে আরো মজা লাগবে।
তো এইরকম না আসলে বালা করে হাত ধুইয়া হাইজিন ভাবে বানারে, এটা দিলে আরো টেস্ট বাড়ে।
কালা
দেখো আমরা ডালমুট দিয়ে এটার লগে আরো টেস্ট বাড়বো
না বেশি দিস না, ওই
হয়ে যাবে।
ভাই, ওই বই আর দিস না, ডালমুটটা দিলে আরো টেস্ট বাড়বো। আর তার ঢুকাইছে মেশিনও, আর তো গুঁড়া করে তাড়াতাড়ি কর ভাই, আমার আর মানেন না।
মল মল
তো গাইজ পাত্তি মলিয়া রেডি। আর এই দেখো এখন আসছে দাদারা, আর এই দেখো সব কিছু দিয়া এখন ফাইনাল স্টেপ মিক্সিং হইব।
ওরা কি করবি?
তো বিরু আবার রেডি হয়ে আইছে, তার গ্লাভস লাগাইছে, ক্যারি ব্যাগ দিয়ে, ক্যারি ব্যাগ গ্লাভস লাগাই এখন ফাইনাল মিক্সিং করে রে।
ফাইনাল
হুম ফাইনাল ফাইনাল।
হয়ে গেছে,
তো এই দেখো ফাইনাল লুক এইরকম লাগবো,
দে রে দিয়ে দে দিয়ে দে।
দেখতে কিন্তু সুন্দর লাগে, যেরকম সেন্টও ওরকম বাম্পার একটা বাইর হইছে। আর আর এই দেখো
টেস্ট কর। লবণ লবণ ঠিক আছে নি?
বাপনের দোকান, বাপনের লোক।
না লোয়া লাগবো না, কিরকম লাগে?
আহ
হ্যাঁ কেমন হয়েছে?
দারুন দারুণ দারুন।
তো দেখো গাইছে এক কেজি বানাইয়া আর বাড়তে বাড়তে আমার বাটো রইছে, বানাইছে বেটা খুব কষ্ট করিয়া, দেখি এখন খার বানাইয়া তার বাটো বেশি নাই।
আমি বেশি খাই না,
আচ্ছা লাগে কিরকম নিজে নিজে কো, হ্যাঁ মস্ত জিনিসটা জানি বাপটা তো কোনো ঘপা ঘপ খা
খুব ভালো।
জল লাগিয়েছে কত জাল।
হ্যাঁ চোখ জ্বলাইছে নি? এই দেখো
একবার নামটা লাগালে
কিরকম লাগছে?
মজা মজা।
হ্যাঁ, এতে মুখটা ঘুরায় বল, গপা গপ গিলে।
তো গাইস এখন আমি লইছি ফাইনালি, তারা তো সবে খাই লিছে, আমি ভিডিও করার খাইতে পারছি না, আমি কই আর কিরকম লাগে। হুম, যারা আর মুখো কই না মুখো রুচি নাই, খাইতাম পারি না, অতটি খাইতাম পারি না। আহ, একটু খাইলে মুখো রুচি আই দিব। এটা আসলে আমরা একটা মুখরোচক হিসাবে খাই, আর এটা বাগানের মানুষ যারা থাকুন, যারা বাগানের শ্রমিক, তারা ভাত দিয়াও খায়, রুটি দিয়াও খায়, খাইতে কিন্তু টেস্ট আছে। সেম যেরকম আলুর ভর্তা জিনিসটা ওরকম হয়েছে, তো টেস্টটা একটু ডিফারেন্ট টেস্ট, আর চা পাতির একটা টেস্ট আছে, এটা মজা লাগে। হুম, কিন্তু জাল দিছে তারা অতিরিক্ত জাল, তখন খাইয়ার মুখে দিকে ধোঁয়া বার আর সকালে। টাটা বাই বাই, আপনারা বানাইয়া খাইবা, ট্রাই করবা।